হুম,
একবার যদি জানতে পারে তাহলে তো একদম সর্বনাশ। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
চায়না পুঁটি ধরবা, ছুঁই ছুঁই ভাল লাগে না।
জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম রংধামালি থেকে আমি শিবানী। তো দেখো আজকের ব্লগটা আজকের ব্লগটা কিন্তু আজকে একটু অন্যরকম অন্যরকম বলতে যেরকম গ্রামের হয়ে থাকে, যেরকম আমি ডেলি দেখাই। তো আজকে না আমার বর হচ্ছে মাছ মারতে নামছে। তো এর এর আগের ব্লগে আমি দেখাইছিলাম যে আমি আর আমার বর মিলে মাছ মারতেছি, ওটা ও মানছে, ওটা ও মানে ও মাইনে নিছে, কিন্তু এটাও মানবে না। মানে এর আগে যেহেতু ব্লগটা দেখানো হয়ে গেছে, এবার আবার ব্লগ ছাড়বো মাছ ধরা। আমি না চুপ চুপ করে ক্যামেরাটা নিয়ে আসি, ও কিন্তু জানে না যে আমি ক্যামেরা নিয়েছি। ও বলছে মনা ক্যামেরা কিন্তু করবা না, ভিডিও ক্যামেরা করবা না। আর আমি এটা চুপ চুপ করে করে যাচ্ছি, আর ও এখানে কিন্তু মাছ মারতেছে। আর ও মাছ মারতে নামতো না, মাছ মারতে নামছে হচ্ছে একমাত্র আমার জন্য। ও কিন্তু জানে না যে আমি, ও কিন্তু দেখতেছে কিন্তু যে ক্যামেরা করতেছি, কিন্তু ফোনটাকে জুম করে কিন্তু আমি ভিডিওটা করে যাচ্ছি। ও কিন্তু অনেকটা দূরে, আমি যখন জুম করি একটু আমি জঙ্গলে দাঁড়ায় আছি, ক্যামেরাটা একটু নিচের দিকে নিয়ে ধরে তারপর আমি ভিডিওটা করতেছি। ও নামছে একমাত্র আমার জন্য। আমি বলছি করে গুড়া মাছ ধরো না, চচ্চড়ি রান্না করব।
এইখানেই বসো, ওইখানে মাটির মধ্যে কোথায় বসো?
গুড়া মাছ ধরার জন্যই নামছে। আর এই যে আমার ছোটো মেয়ে পাকুনি, পাকুনি কিন্তু এখানে অলরেডি নামিয়ে গেছে মাছ দেখার জন্য।
আমি যেমন এখানে বসে আছি, মাছ এখনো উঠবে না তো পরে উঠবে। নামবা না বাবা, পড়ে যাবা। নামবা না কিন্তু, গড়গড়ায় কিন্তু পড়ে যাবা, স্নান করছো তুমি। এখন ধরতেছে আমার বর হলো মাছ, আর আমি হলো চুপ চুপ করে ভিডিও বানাচ্ছি। যদি দেখতে পাই যে ভিডিও বানাচ্ছি তাহলে তো সর্বনাশ। তো মাছ ধরছে কিরকম করে রাগারাগি করে যাচ্ছে জাল নিয়ে, জালের মধ্যে জট লাগানো আছে এর জন্য। মাঠে বসে বসে কি করছি, হাওয়া খাচ্ছি। কি সুন্দর হাওয়া, শীতের হাওয়া কি সুন্দর হয়।
এই যে আমি নিজের মুখটাও কেন দেখাচ্ছি বলো তো, ও ভাবতেছে যে ক্যামেরাটা আমার দিকে, হয়তো আমি রিলস বানাচ্ছি, কিন্তু ও জানে না যে ও মাছ মারতেছে। দেখো মাছ ধরে আবার পকেটে ঢুকাইলো, মানে ওইখান থেকে মাছটা নিয়ে অনেকটা মেয়ের দিকে আসতে হবে তো, যেহেতু মোবাইলটা কিন্তু জুম করা, দেখে মনে হচ্ছে যে অনেকটা কাছে না অনেকটা দূরে। তো ও মাছ পকেটে ঢুকায় নিয়ে আসতেছে চুপচুপ করে, আর ও ভাবতেছে ক্যামেরাটা আমার দিকে ঘোরানো, আর আমি অ্যাক্টিং করে যাচ্ছি যে আমি রিলস বানাচ্ছি, কিন্তু আদৌ কিন্তু ক্যামেরাটা ওর দিকেই ঘোরানো। হ্যাঁ, এখন নিয়ে আসলো মাছটা। আর ও চায় না যে আমি ভিডিও করি, <laughs> আমি নিজে নিজে হাসছে, কিন্তু ও বুঝতে পারতেছে না যে মনা কী করে যাচ্ছে, মনাকে বকা দিবে নাকি ও দেখবে, মানে ও বুঝে পাচ্ছে না কিন্তু কী করবে।
তো মোটামুটি আমাদের এদিকে মাছ ধরার ভিডিও হয়ে গেল। আর এদিকে দেখো তার আগেই হচ্ছে আমরা তো পরে আমাদের এই পুকুর থেকে মাছ ধরছি, আর ওই পাশের পুকুর থেকে হচ্ছে জাইলারা আসছিলো, জেলেরা জেলেরা আইসে কয়টা মাছ ধরলো, গুড়া মাছ ধরলো। গুড়া মাছ ধরা হয়ে গেল ওদের, মানে প্রত্যেক হাটে হাটে একটু করে মাছ ধরে। তো দেখো এখানে ফিঙ্গার ভাজতেছি, ফিঙ্গার খাবো। ফিঙ্গার পাঁপড় খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। কার কার এই ফিঙ্গার মানে এই নলের মতো পাঁপড়টা খেতে ভালো লাগে জানি না, যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আগে কি করতাম, এই পাঁপড়গুলো কিনে না পাঁচটা আঙ্গুলে ঢুকাতাম, পাঁচটা আঙ্গুলে ঢুকাই নিয়ে তারপরে হচ্ছে এরকম করে এই আঙ্গুল ওই আঙ্গুল এই আঙ্গুল মাথায় মাথায় কামড়াতে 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 তারপরে মানে শেষ করতাম। আর আগে তো বাজারেই না হচ্ছে এক টাকার পাঁচটা পাঁপড় দিত, এখন তো আর ওই দিন নাই, এখন হচ্ছে চারটা পাঁপড়ের দাম দশ টাকা। আর এইখানে দেখো মাছ ভাজা প্রায় আমাদের হয়ে গেল। আর আমার বর মাছ ভাজা করলো, আর তার সাথে মানে এটা একটু ওই পাশেটা হচ্ছে চিকেন পকোড়া, আর এটা হচ্ছে মশলা টশলা দিয়ে মাছ ভাজা করলো। আর ওকে বললাম তাহলে তুমি একটু লাউ ভাজাটাও করো, এই যে একটু লাউ ভাজা করতেছে, রাত্রেবেলা আমাদের খাওয়া হবে। আর এই দেখো আমার কতগুলো পুষি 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 ক্যাট। তো এখানে হচ্ছে মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে, বললাম বাবা থালাটা সরা নালে বিড়ালে মুখ দেবে। সেই ঘুরে ফিরে এক সেই বিড়ালে মুখ দিল, আর মুখ দিয়ে এখন সেই খাওয়া দাওয়া শুরু বিড়ালের। ভালো লাগে আমার, আমি এমনিও পশু পাখি খুব ভালোবাসি। পশু পাখির সাথে আমার খারাপ ব্যবহার কোনোদিনও নাই, যে কুকুর বলো, ছাগল বলো, গরু বলো, পাখি বলো, হ্যাঁ এমনি তো আমার বাড়িতে সবই আছে। আর আমি আগে পাখি মানে পুষতাম, পাখি পুষতেও আমার খুব ভালো লাগতো, পশু পাখিকে নিয়েও আমার থাকতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানোই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার। তো এরপরে নতুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।